বাবা দেখো কত লিচু আনলাম, কোথায় ফেলে এগুলো? ঠাম্মির ঘরে ছিল। এগুলো তো খারাপ, ফেলে দিই এগুলো। ফেললে কেন তুমি? তুমি খুব পচা। পচা ছিল তাই তো ফেলে দিলাম এগুলো। গাছেও তো একটাও লিচু নেই। এই যে বাজার থেকে লিচু নিয়ে যাই। আরে ঠাম্মির কাছ থেকে লিচুগুলো আনলাম আর বাবা ফেলে দিল। গোলু, সবাইকে লাইক সাবস্ক্রাইব করতে বলো, তাহলে একটা খাবার দেবো। সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবে। এই যে তোমার লিচু। আরে লিচু তুমি।
বেলা ছটা বাজে গেল, এখনো মহারানীর ঘুম ভাঙে না। আজকে মজা দেখাবো। যেই বুদ্ধি করতে চালাম সেটাও হলো না। বৃষ্টিটা ছাড়ে গেল, জল দিয়ে ভিজাই দিব, কেমন লাগে দেখ। হাই ভগবান, সব খড়িগুলা ভিজে গেল, বৃষ্টি আসে, এখন ভাত রান্না হবে কি করে?
সকাল হতে না হতেই শুরু করে দিছে। আমি তো খড়ি তুলে থুইছিলাম। হাই বাপ, এটা নিশ্চয়ই আমার শয়তান শাশুড়ির কাজ হয়েছে। আমার ঠকানোর বুদ্ধি। দাঁড়া এবার তো কিভাবে ঘোল খাওয়াই দেখ।
সাত সকালে কোথায় যাচ্ছ?
মা, আমি তো ভাত না খেলে থাকতে পারি না, সেই জন্য আমি বাপের বাড়ি চলে যাচ্ছি। তিন চার দিন থাকবো, তারপর খড়ি টড়ি শুকাক, বর্ষা শেষ হলে আসবো। আপনি একটু মুড়ি টুড়ি যা হোক একটু খাইয়ে দেয়, তিন চার দিন পার করে নেন, ঠিক আছে?
আরে সারাদিন শুধু মোবাইল ঘাটলে হবে?
কেন, কি হয়েছে কি?
আরে খুব খিদে লেগেছে, একটু ফ্রাইড রাইস আর একটু চিলি চিকেন বানিয়ে দাও না।
এই গরমে আমি রান্নাঘরে ঢুকবো? আমি পারবো না, তুমি যাও তো।
মাম্মা মাম্মা, পাপা কখন আসবে?
এক্ষুনি চলে আসবে সোনা। ওই তো মনে হয় চলে এসেছে, যাই। তুমি চলে এসছো?
হ্যাঁ এই তো। কই জিহান কই?
পাপা, তুমি আমার জন্য সাইকেল চকলেট এনেছো?
দাঁড়াও, তোমার জন্য কি এনেছি দেখো। এই দেখো।